সবচেয়ে বড় বিষয় হচ্ছে কমলা লুক থেকে শুরু করে সবকিছু অ্যাকুরেট আছে। আর আমাদের এই কমলার জায়গাটা হচ্ছে গুণগত মানের জায়গাটা ডিপেন্ড করে মাটির উপর। তো মাটির উপর ডিপেন্ড করে হয়তো বা এর কিছু গুণগত মানের একটু পরিবর্তন হয়েছে।
হুম হুম।
আমরা আসলে যেরকম চিন্তা করেছিলাম, আমি নিজেও ভেবেছিলাম যেখান থেকে কিছু চারা নিব, এর প্রক্রিয়া করব, বাট সমস্যাটা হচ্ছে এর মাটির গুণগত মানের কারণে যে আমরা এর ভিতর থেকে যেরকম মিষ্টি একটা ফ্লেভার পাওয়ার কথা, আসলে ওই রকম ফ্লেভারটা আসেনি। এটা হচ্ছে হয়তো বা ত্রুটি আছে। ওভারঅল দেখতে বা অন্যান্য জায়গাটা যথেষ্ট অ্যাকুরেসি আছে। সবচেয়ে বড় ধন্যবাদের জায়গাটা হচ্ছে আবু সাইদ ভাই, তার এখানে অনেক বড় প্রজেক্ট আছে, পাশে হচ্ছে পুকুর আছে, ফিলিপাইন আখ আছে এবং মালটা আছে ওই পাশে, এই পাশে ইয়ার পরে কমলার পরে মালটা, হ্যাঁ তার নিজের জায়গাটা।
হ্যাঁ, আরো এটা তো তাদের নিজেরই জায়গা, তাই না ভাই? নিজেরই জায়গা।
সাইদ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এই বিষয়গুলো নিয়ে, ভালো লাগলো। এবং আপনারা ইচ্ছে করলে এই সমস্ত প্রজেক্টগুলো নিতে পারেন, করতে পারেন আপনারা যারা আছেন।
আসতে পারেন, দেখতে পারেন।
আর ধন্যবাদ হচ্ছে আশিক ভাইকে, আসলে আমার গতকালকে কথা হলো, তো ভাইয়ের সাথে এই প্রথম হচ্ছে আমি ক্যামেরা ফেসে আসলাম।
হ্যাঁ
সবাই সবাই যেন দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকতে পারি। এই যে আমার
ভাই, কমলাটা মিডিয়া।
এটা কিন্তু মিষ্টি, এটা মিষ্টি।
হ্যাঁ, এটা একটু মিডিয়া ভাই।
বিষয়টা হচ্ছে যে শুরুতে যেটা বলেছিলাম, আসলে ডিপেন্ড করে মাটির গুণগত মানের কারণে এই জায়গাটা হয়তো বা একটু ঘাটতি আছে পরিচর্যার ক্ষেত্রে।
শিয়াব খাও।
দেখা যাচ্ছে যে
মাটিটা একটু ভালো হলে।
পানি দিত, পানি সার দিয়ে মাটি ভালো রাখো।
মাটি একটু ভালো হলে তাহলে আর একটু ভালো হতো।
এটা একটু মিডিয়া ভাই।
ধন্যবাদ। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আশিক ভাই তো অনেক একজন পরিচিত ফেস, সেলিব্রিটি বলা যায়, সে কিন্তু ভালো অ্যাক্টর। আমি তার অ্যাক্টিং খুব পছন্দ করি।
দোয়া করবেন ভাই, দোয়া করবেন।
সে বিভিন্ন জায়গায় অ্যাক্টিং করে, বিভিন্ন ভালো ভিডিও ক্লিপস তৈরি করে।
আপনার জন্য দোয়া রইলো ভাইয়া।
আর সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
দেখা হয়ে গেল।
দিন শেষে আমরা সবাই সদরপুরবাসী, আমাদের সবার লক্ষ্য উদ্দেশ্য একই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই এবং সবাই আমরা একটা সুন্দর সদরপুর, হ্যাঁ আমরা সবাই মিলে সুন্দর একটা
একসাথে থাকতে চাই, কোনো ভেজাল না করি কেউ।
সেই কমলা।
পরিবেশ তৈরি করতে চাই। সবাই মিলে সুন্দর ফরিদপুর, সুন্দর সদরপুর বানাবো। দেশ ভালো একটা দেশ ভালো জায়গায় এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।
সবাই ভালো থাকবেন।